এই গাইস, আসসালামু আলাইকুম। বহুদিন পর আজকে বড় একটি বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজেছি একবারে ছাদের উপরে, সেই ভালো লাগতেছে। এরকম বৃষ্টিতে এর আগে কখনো ভিজি নাই, সেই অনুভূতি কিন্তু। আর পানিতে একবারে থই থই করতেছে, এখানে মনে হইতেছে যে বন্যা হয়ে গেছে ছাদের উপর, এই যে পুরো ছাদের উপরে পানি। আর এই দিকটা যদি দেখাই, এলাকাটা পুরোই পানি থই থই করতেছে, প্রচুর বৃষ্টি হলো। আর এই পাশে ছাদে কিছু লোক, এই যে ছাদে কিছু লোক দেখি দেখাই যে ওরাও কিন্তু আমাদের মতো এরকম ভিজতেছে। ওই যে, আর পানিগুলো, হম, আরে পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলা। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির সন্ধে বকুলেরই গন্ধে আমায় তুমি রেখে যেও না, বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। রে ও ও ধরে পারো, বৃষ্টি আসো। দোয়া করতে হয় না, দোয়া করলে আল্লাহ রহমত দেয়, রহমত।
বৃষ্টির ভিতরে দোয়া কবুল হয় আল্লাহ তাআলার কাছে।
দোয়া কবুল হয়, রাইট রাইট। সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টিগুলো। ও সারা, আমার কাছে মনে হয় সারা বাংলাদেশে বৃষ্টি নামছে। এদিকে আসো, এই যে ওরে ওরা বুঝতেছে ওরা ভিতরে। এই বাতাসটা ঠান্ডা লাগছে।
ওই ছাদে ওরা ভিজতেছে। এরকম হলো কে? হ্যাঁ, এ কালার এরকম হলো কে?
আমি তো জুম করে আনলাম, কি করছো?
কিছু করি নাই, কি করছি? কিন্তু কালারটা এরকম হইলো কে?
তুমি কালার কি ডিসকালার করছো কে? ডিসকালার করছো কে?
কালারটা ওইদিকে গেছে, এর জন্য মনে হয় এরকম হয়েছে।
হুম, সে নামা নামছে।
জায়গা
আমাদের কা পাইতেছে,
আমার বড়
রে কা পাইতেছে আমার। বৃষ্টি আর লাগবে না গায়ে, ছাতা হয়েছি, ছাতায় আসো, ছাতায়।
ভিজেই গেছে গায়ে, এখন আর ছাতার তলে যাওয়া লাভ কি?
ভালো লাগছে, ভালো লাগছে
হুম,
শরীরে একবার সে ভালো লাগছে। অনেকদিন এই বৃষ্টিতে, এরকম বৃষ্টিতে, বড় বৃষ্টিতে ভিজি নাই। ভালোই মোটামুটি বড় বৃষ্টি।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে হইতেছে তো।
এই ইয়াগুলো শব্দ হইতেছে কেমনে?
শর্ট ভিডিও বানাও।
ও টিনের শব্দ হইতেছে। সে না মানানছে।
বাতাস না থাকলে শীতে ধরবো না, বাতাসের জন্য শীতে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বাতাসে শীতে ধরে।